হ্যালো বন্ধুরা, Sumi's Rannaghar সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের আমি মাছ দিয়ে কুমড়ো শাকের ঝোল দেখাবো। কুমড়ো শাকটা কেটে নেব। আজকে আমি কুমড়ো শাক দিয়ে মাছের ঝোল করব। আমার বাড়িতেই ভালো কুমড়ো শাক হয়েছে, আমি কেটে নেব ডগাগুলো। বেশি নেব না, দুটো ডগাই নিয়েছি, বেশ মোটা মোটা দেখে নিয়েছি। এবার আমি কুমড়ো শাকটা কেটে নিচ্ছি। এই টাটকা শাক দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। কচি কচি পাতা তো, পাতাগুলো দিয়ে দেব। শাকটা কাটা হয়ে গেছে। এবার আমি আলুটাকে কেটে নেব। আদা আর জিরেটা আমি বাড়ির থেকেই বেটে এনেছি। আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নিলাম কুমড়ো শাকের ডাঁটার মতন করে। কুমড়ো শাক আর আলু কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। মাছটা আমার ধোয়া ছিল, এবার নুন আর হলুদটা মাখিয়ে নেব। স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। এবার একসাথে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। ধোয়া ধুই আমার হয়ে গেছে, এবার মাছটাকে ভেজে নেব।
উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দিলাম উনুনের মধ্যে। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আর একটু গরম হলে আমি মাছ দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে মাছ দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিচ্ছি আমি। মাছ ভাজা তেল বেশি হয়েছিল, আমি ওর মধ্যেই আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা ভাজা হলে কুমড়ো শাকটা দিয়ে দেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়ো শাক দিয়ে দিচ্ছি। এবার আমি কুমড়ো শাক আর আলু একসাথে খুব ভালো করে ভাজা করে মশলা দিয়ে দেব। এবার আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। জিরে বাটার জল ছিল দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে মশলা দিয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। আলু আর কুমড়ো শাক সিদ্ধ হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দিচ্ছি। এবার হালকা ফুটিয়ে আমি নামিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। কুমড়ো শাক আলু মাছ দিয়ে ঝোল হয়ে গেছে। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।